নয়াদিল্লির সকালটা যেন নিস্তব্ধ এক চলচ্চিত্র। সূর্যের আলো পুরোপুরি ঢোকেনি, কিন্তু দক্ষিণ ব্লকের দেয়ালে হালকা কমলা আভা পড়ছে। কাছের জানালার ভেতর এক অদ্ভুত দৃশ্য। অমিত শাহ ও Joy shah মুখোমুখি বসে আছেন। টেবিলের উপর ছড়িয়ে আছে সংবাদপত্র, কফির কাপ আর একগুচ্ছ রিপোর্ট। অমিত শাহর চোখে সেই পরিচিত কঠোরতা, যা সাধারণত শুধু ক্ষমতাধর মানুষের মধ্যেই দেখা যায়। তার গলায় সিগারেট নেই, কিন্তু কণ্ঠে সেই ধোঁয়া জমাট ঠান্ডা ভাব। তুমি ভয় দেখাতে ব্যর্থ হয়েছ জয়, বললেন তিনি। বাংলাদেশকে শাসন করা যায়নি, অথচ তাদের মাথা নিচু করা ছিল আমাদের জন্য এক প্রতীকী বিজয়। Joy shah চুপচাপ বসে রইল, ঠোঁট কাঁপছে। টেবিলের উপর রাখা রিপোর্টে বড় অক্ষরে লেখা, পাকিস্তান লাইকলি টু উইথড্র। সে জানে, পাকিস্তান যদি না খেলে তবে ভারতও হারবে। ICC র আয়ের আটত্রিশ শতাংশ ভারতের হাতে, কিন্তু আজ সেই অর্থের জাল কেঁপে উঠেছে এক বাংলাদেশি সিদ্ধান্তে। অমিত শাহ টেবিলের ওপর হাত ঠুকে বললেন, এখন তাদের ফিরিয়ে আনো। ভয় দেখানোর কাজ শেষ, এবার নাটক শুরু করো। দেখাও ভারত বড় ভাই, দয়ালু, উদার। বাইরে সূর্যের আলো আরও ছড়িয়ে পড়ছে, কিন্তু সেই আলো দক্ষিণ ব্লকের ভেতরে ঢুকছে না। ভেতরে জমে আছে অন্ধকার, রাজনীতির অন্ধকার, ক্রিকেটের অন্ধকার, লোভের অন্ধকার। Joy shah মনে মনে ভাবছে, এই ভয়টা এবার আমাদের দিকেই ফিরছে। মাত্র কয়েকদিন আগেও ভারতীয় মিডিয়া বাঘের মতো গর্জন করেছিল, বাংলাদেশকে শাস্তি দিতে হবে, ICC কড়া ব্যবস্থা নেবে, Joy shah ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ করবেন। ফ্রি প্রেস জার্নাল, ভারতের অন্যতম পুরনো দৈনিক, শিরোনাম করেছিল, Joy shah প্রস্তুত বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে শাস্তি দিতে। যেভাবে তারা বলেছিল, তাতে মনে হয়েছিল Joy shah যেন কোনো রাজ্যের মহারাজ আর বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই রাজ্যের ইষ্টিকুটুম প্রজা। সাজা দেবে Joy shah. এই শব্দগুলোর ভেতর দিয়ে ভারতীয় অহংকারের এক পুরনো রূপ প্রকাশ পেয়েছিল, সেই রূপ যা একসময় উপনিবেশে দেখানো হতো, আমরা শাসক, তোমরা প্রজা। কিন্তু মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে নাটকীয়ভাবে বদলে গেল সব। একই মিডিয়া হঠাৎ করে বলল, পাকিস্তান হয়তো বিশ্বকাপে খেলবে না, তাই বাংলাদেশকে স্ট্যান্ড বাই রাখা হয়েছে। অর্থাৎ যে বাংলাদেশকে শাস্তির হুমকি দেওয়া হয়েছিল, এখন তার কাছেই হাত জোড় করা হচ্ছে। একই Joy shah, যিনি গম্ভীর সিংয়ের ভঙ্গিতে হুঙ্কার দিয়েছিলেন, এখন পরোক্ষভাবে অনুরোধ করছেন, বাংলাদেশ যদি খেলতে আসে তবেই আমাদের বিশ্বকাপ বাঁচবে। এখানে প্রশ্ন উঠছে, কেন ভারত এত দ্রুত সুর বদলে ফেলল? উত্তর একটাই, টাকা। ICC র সবচেয়ে বড় আর্থিক উৎস হল ভারত পাকিস্তান ম্যাচ। বিবিসি উর্দু জানিয়েছিল, গত কুড়ি বছর ধরে ভারত পাকিস্তানের মধ্যে যতগুলো ম্যাচ হয়েছে, সেগুলোর মাধ্যমে এক বিলিয়ন ডলারেরও বেশি আয় করেছে ICC. একটি ম্যাচ মানেই কয়েকশো কোটি টাকার বিজ্ঞাপন, প্রচার, টিকিট বিক্রি, টেলিকাস্ট রাইটস, সবকিছু একত্রে অর্থের বিস্ফোরণ। একজন ক্রিকেট বিশ্লেষক ড নোমান নিয়াজ বলেছিলেন, ভারত পাকিস্তান ম্যাচের এক সেকেন্ডের বিজ্ঞাপন বিক্রি হয় প্রায় পাঁচ হাজার মার্কিন ডলারে, অর্থাৎ এক মিনিট মানে তিন লাখ ডলার। আর যদি ফাইনাল বা সেমিফাইনাল হয়, তখন এই হার বেড়ে দাঁড়ায় ছ হাজার ডলারে।
পাকিস্তান যদি না খেলে, তবে এই বিজ্ঞাপন, এই স্পন্সর, এই কোটি কোটি ডলারের স্রোত সব থেমে যাবে। আর ICC র প্রধান অর্থদাতাকে? ভারত নিজেই। সুতরাং পাকিস্তানের বয়কট মানে ভারতের পকেটেই ছিদ্র। এ কারণেই ভারতের গর্জন থেমে গেছে। বাঘ এখন গড়গড় করে ওঠা বিড়াল। Joy shah, অমিত শাহর ছেলে, বিসিসিআই এর প্রধান এবং ICC র অন্যতম শক্তিশালী ব্যক্তি। ক্রিকেটের নামের আড়ালে এক বিশাল ব্যবসা সাম্রাজ্যের নিয়ন্ত্রণ তার হাতে। তিনি যখন বলেছিলেন বাংলাদেশ বয়কট করলে শাস্তি পাবে, তখন সেটা ছিল ক্ষমতা প্রদর্শন নয়, বরং ভয় দেখানো, যেন ICC ও দিল্লির এক দপ্তরের অংশ। কিন্তু আজ তার মুখে সেই অহংকার নেই, কারণ তিনি জানেন, যদি পাকিস্তান ও বাংলাদেশ একে অপরকে অনুসরণ করে, তাহলে ICC তিন দশমিক দুই বিলিয়ন ডলারের সম্প্রচার চুক্তি হুমকির মুখে পড়বে। দু থেকে সাতাশ মৌসুমে ICC যে বিপুল অর্থ পাচ্ছে, তার আটত্রিশ দশমিক পাঁচ শতাংশ সরাসরি ভারতের হাতে যায়। বাকি ভাগ ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া পায়। পাকিস্তান ও বাংলাদেশ মিলে মোটে নয় শতাংশ। অর্থাৎ ভারত নিজে আয় করছে পাকিস্তান ও বাংলাদেশের জনপ্রিয়তা থেকে, কিন্তু তাদেরই দাসের মতো আচরণ করছে। এই আর্থিক ব্যবস্থাকে অনেকেই বলেন ক্রিকেট উপনিবেশ। ঢাকায় তখন ভিন্ন দৃশ্য। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভবনে সাংবাদিকদের ভিড়। চেয়ারম্যান এক সংক্ষিপ্ত বিবৃতি দিচ্ছেন, আমরা ক্রিকেট খেলতে ভালোবাসি, কিন্তু সম্মান হারিয়ে নয়। খেলোয়াড়দের নিরাপত্তা নিশ্চিত না হলে বাংলাদেশ কোনো ইভেন্টে অংশ নেবে না। এই এক বাক্যেই বদলে গেল দক্ষিণ এশিয়ার ক্রীড়া কূটনীতি। কারণ এই প্রথমবার বাংলাদেশ কারও চাপে মাথা নিচু করেনি। মুস্তাফিজের অপমান, আইপিএলের দ্বিমুখী আচরণ এবং দিল্লির পলিটিক্যাল দম্ভ সব একসঙ্গে মিলিত হয়ে তৈরি করেছে এক নতুন আত্মসম্মানবোধ। পাকিস্তানও বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে। ইসলামাবাদে পিসিবি প্রেসিডেন্ট বলেছিলেন, বাংলাদেশ একা নয়, ক্রিকেটের মর্যাদা রক্ষায় আমরা একসাথে। ICC অফিসে এখন একের পর এক বৈঠক চলছে। প্রধান নির্বাহীরা বলছেন, এই পরিস্থিতিতে যদি আরেকটি দলও সরে দাঁড়ায়, তবে পুরো টুর্নামেন্ট ঝুঁকির মধ্যে পড়বে। কারণ ইতিমধ্যে সম্প্রচারকারী প্রতিষ্ঠানগুলো স্পষ্ট বলেছে, ভারত পাকিস্তান ম্যাচ না হলে বিজ্ঞাপনের টাকা কমবে। অর্থাৎ ক্রিকেটের ধর্ম নয়, লাভের ধর্মই এখানে মুখ্য। যা বিশাল সাম্রাজ্যের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং বলেছে, আমরা খেলব যদি না আমাদের সম্মান থাকে। এই এক বাক্যেই দিল্লির কোটি টাকার হিসাব ভেঙে চুরমার হয়ে গেছে। Joy shah ক্লান্ত মুখে ফাইল বন্ধ করছেন। বাইরে থেকে ভেসে আসছে বৃষ্টির শব্দ, যেন স্বর্গেও হাসছে এই পরিণতির ওপর। টেলিভিশনে খবর বাজছে, বাংলাদেশ এখনও তার সিদ্ধান্তে অনড়। Joy shah জানালার পাশে গিয়ে দাঁড়ালেন। মনে হলো এক মহাশক্তিধর মানুষ এখন পরাজিত, কিন্তু সেটা প্রকাশ করতে ভয় পাচ্ছেন। তিনি ফিসফিস করে বললেন, তারা বুঝে ফেলেছে, ক্রিকেট আর আমাদের অস্ত্র নয়। দক্ষিণ এশিয়ার ক্রিকেট এখন কেবল বল ব্যাটের লড়াই নয়, এটা আত্মসম্মানের যুদ্ধ। চট্টগ্রাম থেকে করাচি আর করাচি থেকে ঢাকা, একটাই বার্তা ছড়িয়ে পড়ছে, আমরা খেলব, কিন্তু মাথা নিচু করে নয়।